ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শুক্র রাশিচক্রের দ্বিতীয়ভাবে নিজের ঘরে বৃষরাশিতে 29 jun প্রবেশ করবে, 26শে জুলাই পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু শুক্র কয়েকদিন ঠিক সূর্য উদয়ের আগে পূর্ব আকাশে ও সূর্য অস্ত যাওয়ার পরে ঠিক পশ্চিম আকাশে দেখা যায়, একে শুকতারা বা সন্ধ্যাতারা কিন্তু বলা হয়। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা ও যা কিছু সুন্দর সবটাই কিন্তু শুক্রের অধীন। কিন্তু বাস্তবিক প্রেম, প্রীতি, স্নেহ প্রভৃতির মনোভাবের অনুভূতি কেন্দ্র হচ্ছে চন্দ্র। শুক্র জড় জগতের মধ্যে সেইভাবেই কিন্তু বিকাশ কিন্তু ঘটায়, যা মানুষজনকে জড় জগতের দিকে আকর্ষণ করার প্রবল বৃদ্ধি কিন্তু নিয়ে আসে। শুক্র জন্মকুণ্ডলিতে অশুভ এবং পীড়িত থাকলে দেখবেন দক্ষিণ এবং পূর্ব কোণ কিন্তু অশুভ হবে। সেই কারণে লাক্সারি জীবন থেকে ধীরে ধীরে দূরে কিন্তু সরে যাবেন। সব ধরনের সুখ সুযোগ সুবিধা ভোগ করতে পারতেন তা থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। শুক্র যদি গোচর কালে সেই সময়ে যদি অস্ত যায়, সেই সময়ে কিন্তু বিবাহ করা কিন্তু উচিত নয়। বিবাহ করলে বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা কিন্তু উঠে আসেই। তাছাড়া জায়গা, সম্পত্তি, ঘর, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন ও লাক্সারি কোনো আইটেম কেনা ওই সময় কিন্তু উচিত নয়। অসুরগুরু শুক্রাচার্যের নাম অনুসারে শুক্রগ্রহের নাম হয়। ইনি শুক্রবার তুলা রাশিতে সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। দেখুন, শুক্র রাশিচক্রের ঠিক দ্বিতীয়ভাবে প্রবেশ করতে চলেছে এবং 29শে জুন থেকে 26শে জুলাই অবস্থান করবে। এই রাশিটিতে তিনটে নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং আপনাদের ঠিক মীন রাশি বা মীন লগ্নের ঠিক তৃতীয়ভাবে শুক্র কিন্তু প্রবেশ করবে। শুক্র এই জায়গাটিতে অবস্থান করা মানেই পৃথ্বী রাশি স্থির রাশিতে অবস্থান এবং শুক্র রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং যেহেতু রবি হচ্ছে পঞ্চম ভাবের রাশির অধিপতি গ্রহ, অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে এই জায়গাটায় যেটা উঠে আসবে, শুক্র এখানে বলিয়ান, এখানে খাদ্যরসিক হবেন এবং বিশেষ করে কথাবার্তা খুব সুন্দর, সঙ্গীতের প্রতি আগ্রহ, খেলাধুলা আপনারা পছন্দ করবেন। মাসি পিসির কাছ থেকে কোনো না কোনো সাহায্য বা সহযোগিতা অতি অবশ্যই পাবেন এবং বংশ পরিচিতি থাকবেই। এবং শৌখিন জাতীয় দ্রব্যাদি যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে তাদের অর্থাগম হওয়ার সম্ভাবনা দেবে। বিবাহ নিজস্ব পছন্দে ও ফুলের গাছের বাগানের শখ কিন্তু আপনাদের থাকবে এবং বড় পরিবারের মানুষ কিন্তু আপনারা হতে পারেন। এবং যখনই চন্দ্রের নক্ষত্র অর্থাৎ রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে এবং চন্দ্র হচ্ছে রাশিচক্রের কর্ক রাশির অধিপতি গ্রহ, সেই কারণে এখানে দ্বিতীয়, সপ্তম এবং চতুর্থ ভাব, তার সঙ্গে সঙ্গে পৃথ্বী এবং স্থির রাশিতে যে জায়গাটা উঠে আসবে, কথাবার্তা খুব সুন্দর, ভালো হবে, ভালো বলবে এবং মানুষজনকে আপন করে নেবার একটা প্রবণতা থাকবেই এবং আর্থিক দিক ভালো হবে, স্ত্রীকে সুখে রাখার চেষ্টা কিন্তু করবেন এবং পৃথ্বী এবং স্থির রাশি হওয়ার জন্য সব জিনিসটাকে ধরে রাখার প্রবণতাও থাকবে। ঠিক শুক্র যখন মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে বা মৃগশিরা নক্ষত্রের মাধ্যমে, অর্থাৎ শুক্র দ্বিতীয়, সপ্তম এবং তার সঙ্গে সঙ্গে স্থির এবং পৃথ্বী রাশি এবং মঙ্গল হচ্ছে রাশিচক্রের প্রথম এবং অষ্টম ভাবের নির্দেশক, সেই কারণে এখানে শুক্র নিজের ফলটাই একটু বেশি দেওয়ার চেষ্টা করবে এবং মঙ্গলের নক্ষত্রে একটু রূঢ় কথাবার্তা মুখ দিয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৈলযুক্ত খাবার খেতে পছন্দ করবে। ভোগ বাসনা জন্য ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবেই। নারীর প্রতি একটা আকর্ষণ থাকবে এবং ভাই বোন, আত্মীয় পরিজন এদের সঙ্গে একটু ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এগুলো উঠে আসবে। সম্পদের প্রভাবে দৈনন্দিন জীবনে আনন্দ সেটাও কিন্তু পাবেন। এবং যেহেতু মীন রাশি বর্তমানে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুক্র প্রবেশ করবে। তৃতীয়ভাবে গোচরে শুক্র শুভফল প্রদান করে এবং এখানে শুক্র অষ্টম ভাবের নির্দেশক, অষ্টমপতি এবং নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে। শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও শুক্র যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ, নিজের ঘরে তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে এবং রবির নক্ষত্রে অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে থাকবে 29 jun থেকে 8 জুলাই এবং রবিও কিন্তু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে। রবি চতুর্থভাবে অবস্থান করলেও বৃহস্পতি যুক্ত অবস্থায় অবস্থান করছে, যে বৃহস্পতি আপনাদের রাশিপতি বা লগ্নপতি, সেই কারণে এই জায়গায় শুভ ফলগুলোই কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। তবে আশাতীত লাভ অতি অবশ্যই কিন্তু ঘটবে। শুক্র যার জন্মকালীন যদি শুভ থাকলে মীন রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফলটি এই জায়গা থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং সর্বদা সুখ প্রদান করবে এখানে শুক্র। এবং অর্থ ও সম্মান লাভ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, আর্থিক লাভ এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক কিন্তু তৈরি হবে বা নিবিড় সম্পর্ক থাকবে। রোমান্স এবং বিলাসিতার প্রতি আকর্ষণ বৃদ্ধি ঘটবে এবং প্রতিযোগিতামূলক যা কিছু থাকবে সেখানে সাফল্য অতি অবশ্যই এখানে রবির নক্ষত্রে আপনারা ফলটি কিন্তু পাবেনই। এবং শুক্র এই জায়গায় কিন্তু বলিয়ান থাকছে, শুক্র শুভ ফল প্রদান করবেই। এবং যখনই যদি কারো যদি জন্মকালীন অশুভ থাকলে বা জন্মকুণ্ডলিতে অশুভ বা পীড়িত দুর্বল থাকলে তাহলে কিন্তু বিদ্যা ক্ষেত্রে অনীহা বা আগ্রহ কমে যাবে, সংসারের প্রতি একটা চিন্তা, মানসিক চিন্তা, পার্থিব সুখভোগে বাধাবিঘ্ন ঘটবে এবং স্বাস্থ্য চিন্তা, ভাগ্য বিড়ম্বনা এগুলো কিন্তু ঘটবে যাদের অশুভ থাকবে। রবি যদি অশুভ থাকে বা শুক্র যদি জন্মকালীন যার অশুভ বা দুর্বল পীড়িত থাকলে, যখনই শুক্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে 9 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে। রোহিণী নক্ষত্রে থাকলে এখানে শুক্র তৃতীয় অষ্টম ভাব এবং নবম ভাবের নির্দেশ দৃষ্টি পড়ে রয়েছে এবং যেহেতু চন্দ্র আপনাদের রাশিতে লগ্নে বা রাশিতে থাকার জন্য সেখানেও রাশি হয়েছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ। এখানেও শুক্র যখন চন্দ্রের নক্ষত্রে উত্তম বস্ত্র লাভ কিন্তু করায় বা পোশাক পরিচ্ছদ ক্রয়ের জায়গাটা কিন্তু নিয়ে আসে এবং উত্তম শয্যা, সুখ, খাদ্য গ্রহণ এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং মান সম্মান লাভ, শত্রু দমন, আর্থিক লাভ এবং কাছে পিঠে ভ্রমণের জায়গাও কিন্তু নিয়ে আসবে এবং হিতকর কাজকর্মে আর্থিক ব্যয় দিলেও ব্যবসায় কিন্তু শুভফল অতি অবশ্যই এই জায়গাগুলো কিন্তু চন্দ্রের নক্ষত্রে রোহিণী নক্ষত্রের মাধ্যমে ঠিক 9 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। তার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র পীড়িত থাকে বা শুক্র পীড়িত থাকলে এর অপোজিট ফলগুলো পাবেন। তাছাড়া হতাশা, দুঃখ, কাজকর্মে বাধা বিঘ্ন, ভ্রমণে বাধা এবং মানসিক চিন্তা, সংসারের চাপ এইগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু উঠে আসবে। যদি যখনই দেখবেন এই জায়গায় মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে অর্থাৎ 21শে জুলাই থেকে 26শে জুলাই, তখন এই জায়গায় যেটা নির্দেশ করছে শুক্র তৃতীয়ভাবে অবস্থান করছে, এমনিতে তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের নির্দেশক এবং নবম ভাবের উপরে দৃষ্টি রেখেছে। মঙ্গলের নক্ষত্রে মঙ্গল আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে এবং ঠিক নবম ভাবের অধিপতি গ্রহ, দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে মঙ্গল। মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং মঙ্গল যেটা দৃষ্টি দেবে দ্বাদশ ভাব এবং আপনাদের রাশিভাব এবং নিজের নবম ভাবের উপরে, ভাগ্য ভাবের উপরে দৃষ্টি রাখছে মঙ্গল। এখানে শুক্র মঙ্গলের নক্ষত্রে এবং মঙ্গলও কিন্তু শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। সেই কারণে এই জায়গায় শুক্র মঙ্গলের নক্ষত্র, মঙ্গল শুক্রের নক্ষত্রে শুভ ফলগুলোই কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। সুস্বাস্থ্য, সম্পদ বৃদ্ধি ঘটাবে, যানবাহন ক্রয়ের জায়গাটাও কিন্তু আনবে এবং সুখী করে, আশাতীত লাভ এই জায়গাটা অতি অবশ্যই, বা আপনাদের আশাটা পূর্ণ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখাচ্ছে, কারণ দ্বিতীয় পতি তো, সেই কারণে সকলের সহিত হাসি খুশি ভাবে মেলামেশা করবে এবং ব্যবসায় সফলতা, ভ্রমণের যোগ, ভাগ্য উন্নতি কিন্তু এই জায়গায় ঘটবে। তবে এই জায়গায় যেটা হঠাৎ লাভের সম্ভাবনাও কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। যেহেতু তৃতীয়ভাবে শুক্র অবস্থান করলেও ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করলো, যেহেতু তৃতীয় ভাবের সঙ্গে শুক্র অষ্টম ভাবের নির্দেশক, এখানে একাদশ ভাবেরও নির্দেশক, যেহেতু শনিও আপনাদের রাশিভাবের উপরে বসে রয়েছে, কারণ মঙ্গলের সঙ্গে শনির দৃষ্টি বিনিময় হয়ে বসে রয়েছে, সেই কারণে হঠাৎ লাভের জায়গাটাও কিছুটা থাকছে, এটুকু বলতে পারি। তবে বড় ধরনের প্রাইজ পাওয়ার সম্ভাবনাটা নেই, হয়তো মাঝারি বা সেকেন্ড প্রাইজগুলো এগুলো কিন্তু আসার সম্ভাবনা দিতে পারে কারো কারো ক্ষেত্রে, যাদের দশা অন্তর্দশা যদি চলে, মঙ্গলের দশা শুক্রের অন্তর্দশা, শুক্রের দশা মঙ্গলের অন্তর্দশা, জন্মকালীন তারা গ্রহটিকে শুভ থাকতে হবে, তাহলেই পজিটিভ রেজাল্টগুলো উঠবে। নাহলে এই জায়গা থেকে যেটা নিয়ে আসবে, যদি আইন সংক্রান্ত কোনো সমস্যা যদি পড়ে যাওয়ার সম্ভাবনা দিতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন, যদি অশুভ থাকলে যার কলবিবাদে জড়িয়ে গিয়ে সেখানেও সমস্যা আসবার সম্ভাবনা, পিতার স্বাস্থ্য বিষয় নিয়ে একটু চিন্তা এবং ব্যবসায় মন্দাভাব, আর্থিক ব্যয় এবং কর্তৃপক্ষে যেখানে চাকরি করছেন কর্তৃপক্ষের সহিত মনোমালিন্য, এই জায়গাগুলো নিয়ে আসতে পারে যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভ বা পীড়িত বা দুর্বল থাকে। আমি এইটুকু বলতে পারি, আপনাদের ক্ষেত্রে শুক্র এই জায়গায় শুভ ফলই কিন্তু নিয়ে আসবে এবং শুভ ফলই কিন্তু প্রদান করবে। সবথেকে বিশেষ করে আশাতীত লাভ এবং আপনাদের আশা পূর্ণ হওয়ার জায়গাটা কিন্তু থাকছেই, এইটুকু বলতে পারি। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই।
ওই লাইভ অনুষ্ঠানে আপনারা সরাসরি ফোন করে নিজের ভাগ্য কিন্তু জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভে আপনারা ফোন অতি অবশ্যই করতে পারবেন। তাছাড়া আমার বিভিন্ন রকম ভিডিও যেগুলো পেতেও আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।